কেউ যদি তার পূর্বের পাপাচারের জীবন থেকে আল্লাহ তাআলার নিকট ফিরে আসতে চায়, এই ক্ষেত্রে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন যে তার সেই দৃঢ় ইচ্ছার মধ্যে পাঁচটি বিষয় থাকতে হবে, যেই পাঁচটি বিষয় তার দৃঢ় ইচ্ছা বিশুদ্ধ হওয়ার লক্ষণ। এক নম্বর হলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য তার দিকে ফিরে আসা। দুই নম্বর হলো আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য সদা উদ্গ্রীব থাকা এবং তার সাথে সাক্ষাতের প্রস্তুতিতে নিজেকে নিয়োজিত রাখা। তিন নম্বর হলো ইতিপূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তুষ্টিতে অতিবাহিত সময়গুলোর ব্যাপারে ব্যথিত হওয়া। চার নম্বর হলো পূর্বে গুনাহের কাজে জড়িত থাকার ব্যাপারে আফসোস করা। পাঁচ নম্বর এবং সর্বশেষ হলো বান্দার উদ্দেশ্য এবং আকাঙ্ক্ষা, অর্থাৎ তার যাবতীয় সকল কিছু তার মহান প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন্দ্র করেই আবর্তিত হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দিন। আমিন।